আরে ভাই, আজকে আমাদের অত্যন্ত আনন্দের একটা দিন, একটা বিশাল সুসংবাদ, একদম কনফার্ম, এটা এখন একেবারে ফাইনাল ডিল।
একটু লক্ষ্য করে দেখুন, রাত গভীর হচ্ছিল, টেলিভিশনের পর্দায় ভোট গণনার সংখ্যা ক্রমাগত বদলাচ্ছিল। সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেদিন রাতে ঘুমাতে পারেনি, কেউ উত্তেজনায়, কেউ আশায়, কেউ বা অজানা আশঙ্কায়। বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সালের এই রাতটি বাংলাদেশের ইতিহাসের একটি অবিস্মরণীয় অধ্যায় হিসেবে লেখা থাকবে বাংলাদেশের পাতায়। কারণ এই রাতটি স্পষ্ট হয়ে গেল যে বাংলাদেশের একটি নতুন দিকের মোড় নিয়ে যাচ্ছে, এমন একটি দিক যা অনেকেই কাছেই স্বপ্নের মতো, আবার অনেকের কাছেই অভাবনীয়। সকাল আটটায় যখন ভোট কেন্দ্রগুলো খুলেছিল তখন কেউ জানতো না এই দিনটি কিভাবে শেষ হবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার সমগ্র বাংলাদেশ জুড়ে মানুষের সারিবদ্ধতায় দাঁড়িয়েছিল নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে। কিন্তু এই নির্বাচনের একটি বিশেষত্ব ছিল যা আগে কোনো নির্বাচনে দেখা যায়নি, সেটি হলো নীরবতা। হ্যাঁ, বাংলাদেশের নির্বাচনে সহিংসতা যে চিরচারিতা ইতিহাস, সেই ইতিহাস এবার ভেঙে গেল। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস মাস কয়েক আগে বলেছিলেন যে তিনি শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন করে দেখাবেন। তখন অনেকেই সন্দেহ প্রকাশ করেছিলেন, সমালোচকরা বলেছিলেন এটি সম্ভব নয়। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির সুষ্ঠু নির্বাচন একটি দুর্বিষহ স্বপ্ন। কিন্তু বারোই ফেব্রুয়ারি সন্ধ্যায় যখন শেষ ভোট গণনা হচ্ছিল তখন সবাই স্বীকার করতে বাধ্য হলেন যে ডক্টর প্রফেসর ইউনুসের কথা রেখেছেন। একটি পরিসংখ্যানে দেখা গেছে বিষয়টি পরিষ্কার হয়ে যায়। উনিশশো একানব্বই সালে বাংলাদেশের প্রকৃত গণতান্ত্রিক নির্বাচন শুরু হয়েছিল। তার আগে ছিল সুশাসন এবং হ্যাঁ ও না ভোটের প্রহসন। উনিশশো একানব্বই সালের সেই ঐতিহাসিক নির্বাচনের সহিংসতায় প্রায় উনপঞ্চাশ জন প্রাণ হারিয়েছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালেও বহু মানুষ নিহত হয়েছিলেন। দু হাজার এক সালে পঞ্চাশ জনেরও বেশি মানুষ মারা গিয়েছিলেন। দু হাজার আট সালে একুশ জন, দু হাজার চব্বিশ সালে এবং বিশেষ করে আপনারা যদি লক্ষ্য করেন দু হাজার চব্বিশ সালে একশো পনেরো জন, দু হাজার আঠারো সালে বিশ জন থেকে বাইশ জন, দু হাজার চব্বিশ সালেও আঠারো জন নিহত হয়েছিল। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন একজনও নিহত হননি। এই তথ্যটি প্রথম প্রকাশিত হলো, অনেকেই বিশ্বাস করতে চাইছিলেন না। বাংলাদেশের ইতিহাসে এমনকি উপমহাদেশে আছে এটি একটি বিরল ঘটনা ঘটিয়ে দিল বাংলাদেশ। ব্রিটিশ শাসন থেকে শুরু করে পাকিস্তানের আমল, তারপরে বাংলাদেশ, কোথাও এত শান্তি শৃঙ্খলাপূর্ণ নির্বাচনের নজিরবিহীনভাবে খুঁজে পাওয়া যাবে না। এখন প্রশ্ন হলো, এই নির্বাচনে কে জিতল? রাতের অন্ধকার যখন ধীরে ধীরে কেটে যাচ্ছিল, ভোট গণনার ফলাফল তখন একটি নির্দিষ্ট দিকে ঝুঁকছিল। তখন স্পষ্ট হয়ে গেল যে জামায়াত ইসলামী বাংলাদেশ একটি নির্বাচনের বিজয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। বিএনপি যখন অনেকেই আগে থেকেই ময়দান ছেড়ে দিয়েছিল, জামায়াত তখন স্পষ্ট কঠিন দৃঢ়তা নিয়ে রাজপথে ছিল, ভোট কেন্দ্রে ছিল, প্রতিটি গণনার টেবিলে ছিল। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান এই বিজয়ের আগেই একটি জরুরি নির্দেশনা দিয়েছিলেন, যা সবাইকে অবাক করেছেন। তিনি বলেছেন যে সুষ্ঠু শৃঙ্খলা এবং ফলাফল প্রকাশের পর এবং তার পূর্ব পর্যন্ত কেউ ভোট কেন্দ্র ছাড়বেন না। এই নির্দেশনা দেখেই বোঝা যাচ্ছিল যে জামাত কতটা কনফিডেন্স ছিল। কিন্তু আরও আশ্চর্যকর বিষয় হলো বিজয় উদযাপনা সম্পর্কে তার নির্দেশনা। একজন রাজনৈতিক নেতা যিনি সম্ভাব্য প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তিনি বিজয় উদযাপন নির্দেশনা হিসেবে কি বলবেন? মিছিল না, স্লোগান না, উচ্ছ্বাস না, তিনি বললেন সেজদা। হ্যাঁ, তিনি বলেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত ও মেহেরবানির মজলুমদের বিজয় দান করেন, তবে আমরা সবাই সেজদায় যাব, মহান আল্লাহ তাআলার শকর আদায় করব, এই জাতির সেবার জন্য আল্লাহর কাছে কামনা প্রার্থনা করব। এই বক্তব্য অনেককে ভাবিয়ে তুলেছে। বাংলাদেশের রাজনীতি সাধারণ বিজয়ী দল রাস্তায় নামে এবং মিছিল করে, কখনো পরাজিতদের উপর হামলা চালায়, কিন্তু এখানে একজন নেতা বিজয়ের মুহূর্তে সেজদায় অবনত হতে চান। আমিরে জামাত আরও স্পষ্ট করে বলেছেন যে কোনো পরাজিতদের উপর হামলা না, প্রতিশোধ নেওয়া হবে না, একদম ঠান্ডা মাথায় দেশ পরিচালনা করা হবে। কোনো সন্ত্রাস, কোনো অপকর্ম, বিচ্ছিন্ন কর্মকাণ্ড হতে দেওয়া যাবে না। সজাগ দৃষ্টি থাকবে সবকিছুর উপর। এই নির্বাচনের আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপর গণভোট। জনগণ শুধু তাদের প্রতিনিধি নির্বাচন করেননি, তারা একটি নির্দেশনামূলক সনদকেও সমর্থন জানিয়েছেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস নির্বাচন শেষে জাতির উদ্দেশ্য কৃতজ্ঞতা জানিয়েছেন। তিনি বলেছেন যে সমগ্র জাতি এই নির্বাচনকে শান্তি শৃঙ্খলা ও উৎসবমুখর পরিবেশ সম্পূর্ণ করেছেন। এই অর্জন প্রফেসর ইউনুসকে বাংলাদেশের ইতিহাসের একটি বিশেষ স্থানে নিয়ে গেছে। অনেকেই বলেন তিনি একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমানকেও ছাড়িয়ে গেছেন। অবিশ্বাস্য কিছু ঘটনা ঘটেছে শেরপুর, একজন জামাত নেতাকে হত্যার অভিযোগ উঠেছে, কিছু জায়গায় জাল ভোট দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু সমগ্র চিত্র ছিল অদ্ভুতপূর্ণ ও শান্তি শৃঙ্খলাপূর্ণ। সেনাবাহিনীর ভূমিকাও এই নির্বাচনে অত্যন্ত প্রশংসনীয় ছিল। এখানে সবার মনে হচ্ছিল একটাই প্রশ্ন, জামায়াত ইসলাম সরকার গঠন করলে বাংলাদেশের ভবিষ্যৎ কেমন হবে? আমির জামায়াতের বক্তব্য অনুযায়ী তারা একটি ইনসাফ দেশ গড়বে, যেখানে রাষ্ট্রনায়ক হিসেবে দেশ গঠন করতে চাওয়া একজন যোগ্য ব্যবস্থা থেকে শুরু করে অবকাঠামো উন্নয়ন সবকিছুতেই মহাশিল্প বিপ্লব ঘটানোর স্বপ্ন দেখেছিলেন এই রাষ্ট্রনায়ক। বেকারত্ব দূর করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর শফিকুর রহমান। কেউ কেউ বলেছিলেন বাংলাদেশ হয়ে যাবে সিঙ্গাপুর বা দক্ষিণ কোরিয়ার মতো একটি উন্নত রাষ্ট্র। বারোই ফেব্রুয়ারি এই রাতটি বাংলাদেশের ইতিহাসের একটি মাইল ফলক হিসেবে স্মৃতিস্মরণে লেখা থাকবে সেই টাইমলাইনে। এই রাতের একটি বাংলাদেশ জন্ম হয়েছিল। এই বাংলাদেশ যেখানে মনে করেছিল রক্তপাত নয়, যেখানে গণতন্ত্র মানে সংঘাত নয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সফলভাবে পালন করে গেছেন। এখানে নির্বাচিত সরকারের দায়িত্ব গ্রহণের পালা। সামনে অনেক চ্যালেঞ্জ আসছে, অনেকেই কাজ করে আসছে, কিন্তু আপাতত একটা কথা বলা যায়, শতাব্দীর শ্রেষ্ঠ নির্বাচন সত্যিকারের অর্থে হয়ে গেছে। প্রিয় দর্শক, জানতে চাই আপনার মূল্যবান মতামত। বিস্তারিত ঘটনাকে কেন্দ্র করে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। প্রতি মুহূর্তে আপডেট সকল সংবাদ সবার আগে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
তাকে আপনার অভিনন্দন জানানো উচিত। আমরা দেশবাসীকে যতটুকুই তারা আমাদেরকে সহযোগিতা করেছেন, এর জন্য আমরা গভীর কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই।